এটা শুনেছি চারজন অথবা ছজন দু চার হয়েছে তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইঞ্জুরি লেভেলটা একটু বেশি একটু প্রেম তো সেই হিসেবে তারা হসপিটালে দিয়েছে হয়তো তারা অ্যাডমিটেড ইনফরমেশনটা এখন তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা রয়েছে স্টুডেন্টরা তো ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে না করবে না তো সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনে স্যান্টি রাখার জন্য চেকিং করতেই হয় বা ফেস্টিং করতেই পারে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার উননব্বইটা ভেনু রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হল বাকি দু হাজার অষ্টআশিটা কি ব্যবস্থা নিতে এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর নিজেই আমরা রিপোর্টটাও নেব এবার সেই রিপোর্টের আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবে চিন্তেই সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু করে মানে বলছি সে পরীক্ষা যাতে ঠিকঠাক মালদায় অবাঞ্ছিত ঘটনা ঘটছে মালদা এটা একটা মানে একটা কি বলবো এটা ঠিক নয় এটা ডেফিনেটলি কতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি এবারও একটি ঘটনাই ঘটেছে এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে মোটের উপর ভালোই হয়েছে উচ্চ মাধ্যমিকের একটি পার্টিকুলার ভেনুতে হাই হাইস্কুল কালিয়াছত্রী তো সেখানে একটা গোলমাল হয়েছে এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা হলে